নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। ওরা ছিল মূর্তি পূজক, এরা মূর্তির পাহারাদার। ওরা ছিল দুর্নীতিবাজ, এরা খুনের সর্দার। ওরা ছিল মূর্তি পূজক, এরা মূর্তির পাহারাদার। ওরা ছিল দুর্নীতিবাজ, এরা খুনের সর্দার। ওদের কোনো ফারাক তো নাই, একই ভাতে পুষা বিলাই। ওদের কোনো ফারাক তো নাই, একই ভাতে পুষা বিলাই। আমেরিকা ভারত ওদের ঠিকানা, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। কেউ বালা ইলাহা কেউ বা বিসমিল্লাহ, কেউ বালা ইলাহা কেউ বা বিসমিল্লাহ। ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা। কেউ বালা ইলাহা কেউ বা বিসমিল্লাহ, ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা। লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার, লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার। ইসলাম নয় এসব শুধুই বাহানা।